আসলে আইডিয়াটা মানে আমি তো ওনাকে এক বছর ধরে ফলো করতেছি। ফলো করার পরে আমার মনে একটা চিন্তা হলো যে আমাদের মতন কিছু ক্ষুদ্র যে মেয়েরা আছে, অসহায় মেয়েরা আছে, যারা যে স্বামী সংসার করে না, আবার অনেকেই আছে যে দুটা বাচ্চা আছে, একটা বাচ্চা আছে। আমি চাচ্ছি যে তাদেরকে নিয়ে, মালিক ভাইকে নিয়ে যে পাটের পণ্য তৈরিতে কিছু কুটির শিল্পী কাজ করার জন্য, যেটা দেশের উন্নয়ন হওয়ার জন্য।
অবশ্যই। অসাধারণ। এদিকে এদিকে। আপনার যে এই আইডিয়াটা কিংবা এই যে কালার ম্যাচিং সত্যি সুন্দর হয়েছে, অসাধারণ।
লালটা দিয়ে আবার ভালো হয়েছে অনেক।
লালটা দেওয়াতে ভালো হয়েছে আরো। একটু একটু এদিকে তাকান।
আচ্ছা, কথা বলতে চাই, আপনি যে শাড়িটা পরে আছেন এটা মূলত কিসের শাড়ি?
এটা হচ্ছে পাটের তৈরি, সোনালি আঁশ দিবেন, এটা আমি আসলে সৌভাগ্য আমার।